আসসালামু আলাইকুম, নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে খুব মজার একটা রেসিপি শেয়ার করছি, বাংলা খোসা ভর্তা। নামটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন, খোসা ভর্তা অর্থাৎ বিভিন্ন ধরনের সবজির খোসা দিয়ে এই ভর্তাটা তৈরি করেছি। আর এই ভর্তাটা যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর। গাঢ় সবুজ রঙের সবজির খোসায় রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, আয়রন এবং বিভিন্ন খাদ্য উপাদান। এছাড়া রয়েছে প্রচুর ফাইবার। এটা রান্না করতে খুব বেশি সময়ের দরকার হয় না। চলুন ভর্তা তৈরির রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা ফ্রাইং প্যানে প্রথমে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সরষের তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি এক চা চামচ পরিমাণ আস্ত জিরে। জিরে যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে দিয়ে দিয়েছি একটা রসুন সম্পূর্ণ খোসা ছাড়িয়ে। রসুন থেকে খুব ভালো একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি ছ থেকে সাতটা কাঁচামরিচ। ঝাল যেমন খেতে পছন্দ করেন সেই বুঝে দিয়ে দেবেন। একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, পেঁয়াজকে সামান্য ভেজে নিচ্ছি। প্রথমে দিচ্ছি দেড় কাপ পরিমাণ লাউয়ের খোসা। এর সাথে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পটলের খোসা। প্রত্যেকটা সবজি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপর সেখান থেকে খোসাগুলো ছাড়িয়ে আলাদা করে রেখে দিতে হবে। এর সাথে দিয়েছি চারটা কাঁচকলার খোসা। কাঁচকলায় প্রচুর আয়রন থাকে, এর কারণে কলার খোসা ছাড়িয়ে রাখার সাথে সাথে এরকম কালো হয়ে গিয়েছে। আরও দিয়েছি দুটো পটল। পটল খুব ছোট করে কেটে দিয়ে দিয়েছি। লবণ, হলুদ বা অন্যান্য মশলা ছাড়া প্রথমে তেলের সাথে দুই থেকে তিন মিনিট খোসাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এতে করে খোসার মধ্যে অতিরিক্ত যে পানিগুলো থাকবে সেগুলো শুকিয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আনুমানিক দু থেকে তিন মিনিট ভাজলেই হয়ে যাবে।
খোসা থেকে যখন হলুদের কাঁচা গন্ধ চলে গিয়েছে এবং খোসাগুলো থেকে খুব ভালো ফ্লেভার বেরোচ্ছিল, সেই পর্যায়ে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এরপর ঢাকা দিয়ে খোসাগুলোকে সেদ্ধ করে নেব। মিডিয়াম হিটে পাঁচ থেকে ছ মিনিট জাল করলেই দেখবেন খোসাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আজকে আমি একসাথে তিন ধরনের খোসা ভর্তা করে দেখাচ্ছি। চাইলে কলার খোসা বা লাউয়ের খোসা আলাদা করে ভর্তা করে নিতে পারেন, সেটাও খেতে দারুণ মজার হয়। আমার চ্যানেলে আগে থেকে পটলের খোসার ভর্তা দেওয়া রয়েছে, চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। খোসা সেদ্ধ হবার পর সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলো বন্ধ করে ঠান্ডা করে নেব। এরপর একটা মিক্সিং জারে পেস্ট বানিয়ে নেব। চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। শিলপাটায় বাটা যে কোনো ভর্তার স্বাদ অতুলনীয় হয়। এরপর একই প্যানে আরও দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। যে কোনো ভর্তায় সর্ষের তেল যত বেশি দেবেন ভর্তার স্বাদ তত বেশি হবে। তেল গরম হলে দিচ্ছি আরও এক চা চামচ পরিমাণ গোটা জিরে। জিরে ভাজা হলে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। চাইলে এখানে পেঁয়াজ কুচি বাদ দিতে পারেন, কিন্তু আমার কাছে ভর্তায় পেঁয়াজ ভাজা খুব ভালো লাগে, তার কারণে অতিরিক্ত পেঁয়াজ ব্যবহার করি। এরপর আগে থেকে পেস্ট বানিয়ে নিয়ে খোসাগুলো দিয়ে দিলাম। সম্পূর্ণ রান্নাটা করতে হবে মিডিয়াম হিটে। খুব ভালোভাবে পেঁয়াজের সাথে খোসা বাটা মিশিয়ে নিচ্ছি। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। খোসাগুলো যতটা টাটকা ভর্তা করবেন ভর্তার কালার ততটাই সুন্দর আসবে। খোসা বেশি দিন ফ্রিজে রেখে দিলে কালার চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে ভর্তার টেস্ট এবং কালার দুটোই চেঞ্জ হয়ে যায়। এই ভর্তাটা গরম ভাতের সাথে অথবা রুটির সাথে খেতে দারুণ লাগে। চাইলে রুটি বা পরোটার সাথে টেস্ট করতে পারেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। যখন দেখবেন ভর্তাটা এরকম প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, সেই পর্যায়ে চুলো বন্ধ করে দেবেন। তৈরি হয়ে গেল মজাদার বাংলার খোসা ভর্তা। রেসিপিটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটনটাতে প্রেস করে রাখবেন। এতে করে নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এছাড়া যারা ফেসবুক এবং টফি থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।